আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হাইফা বন্দরে যে কোনো মুহূর্তে ইরান হিজবুল্লাহর হামলা, পালাচ্ছে ইসরায়েলিরা। এরপর জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া নিজেকে রক্ষা করতে পারবে না ইসরায়েল, বললেন শীর্ষ জেনারেল। এদিকে যুদ্ধবিরতি আলোচনা শুরু করতে ইসরায়েল ও হামাসকে আমন্ত্রণ। আরও জানিয়ে দিব, গাজায় প্রাণহানি বেড়ে প্রায় ৩৯,৭০০। এরপর জানিয়ে দিব, গাজায় পুনরায় যুদ্ধবিরতি আলোচনা শুরুর আহ্বান কাতার, মিশর, যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষ জানিয়ে দিব, অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র, চীন, ইইউ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। হাইফা বন্দরে যে কোনো মুহূর্তে ইরান হিজবুল্লাহর হামলা, পালাচ্ছে ইসরায়েলিরা। দখলদার ইসরায়েলের হাইফা বন্দরে ইরান এবং লেবাননে হিজবুল্লাহ যোদ্ধারা যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে বলে আশঙ্কা করছে তেল আবিব। এর ফলে ইসরায়েল জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইসরায়েলের প্রভাবশালী দৈনিক পত্রিকা হারেজের এক প্রতিবেদনের বরাতে তেহরান ভিত্তিক পার্স টুডে এসব কথা জানিয়েছে। হারেজের প্রতিবেদনে বলা হয়েছে, হাইফা এলাকায় বসবাসরত ইসরায়েলিদের মনে মারাত্মক রকম ভীতি ছড়িয়ে পড়েছে। ওই এলাকায় অবস্থিত পেট্রোকেমিক্যাল কারখানাগুলোতে হিজবুল্লাহ এবং ইরান হামলা চালাতে পারে বলে এমন আশঙ্কায় সতর্ক রয়েছে প্রশাসন। এসব পেট্রোকেমিক্যাল কারখানায় বিপুল পরিমাণে দাহ্য পদার্থ রয়েছে। এই দুশ্চিন্তা হাইফা এলাকায় বসবাসরত ইসরায়েলিদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। হাইফা এলাকায় বসবাসরত এক ব্যক্তি বলেন, আমরা বিস্ফোরকের ব্যারেলের ওপর বসে আছি এবং কি ঘটতে যাচ্ছে তা নিয়ে আমরা খুবই ভীত স্বতন্ত্র। এদিকে ইসরায়েলের পরিবেশ সুরক্ষা বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, হাইফা বন্দর এলাকায় ১,৫০০ রকমের বিপজ্জনক উপাদানের উপস্থিতি রয়েছে, যার মধ্যে ৮০০ দাহ্য পদার্থ রয়েছে। ফলে যে কোনো হামলা পরিস্থিতিতে ভয়াবহ করে তুলতে পারে। হামলার ভয়ে এরই মধ্যে ফিলিস্তিনের দখলকৃত বেশ কিছু এলাকা ছেড়ে পালিয়েছে জায়নবাদীরা।
যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া নিজেকে রক্ষা করতে পারবে না ইসরায়েল, বললেন শীর্ষ জেনারেল। আঞ্চলিক যুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া নিজেকে রক্ষা করতে পারবে না ইসরায়েল, একথা বলেছেন ইসরায়েলি সেনাবাহিনীর এক জেনারেল। ইরান ও হিজবুল্লাহর প্রতিশোধমূলক আক্রমণের আশঙ্কার মধ্যে সম্প্রতি হিব্রু ভাষার চ্যানেল ১২কে ইসহাক ব্রিক নামে ওই জেনারেল বলেছেন, ইসরায়েল যদি হিজবুল্লাহ ও ইরানের বিরুদ্ধে আগ বাড়িয়ে প্রাণঘাতী হামলা চালায় তাহলে একটা আঞ্চলিক যুদ্ধে সূত্রপাত হবে। সেক্ষেত্রে মার্কিন সমর্থন ছাড়া তেল আবিব কার্যকরভাবে লড়াই করতে সক্ষম হবে না। গাজায় সামরিক আগ্রাসন ও গণহত্যার মধ্যে গত ৩০ জুলাই লেবাননের রাজধানী বৈরুতে উপকণ্ঠে বিমান হামলা চালিয়ে হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার ফুয়াদ শুকুরকে হত্যা করে ইসরায়েল। পরদিন ৩১ জুলাই ইরানের রাজধানী তেহরানের হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করে। এই দুই হত্যার পর ব্যাপক আঞ্চলিক যুদ্ধে সূত্রপাত নিয়ে উদ্বেগ বাড়ছে। এই দুই হামলায় তেল আবিবকে দায়ী করে প্রতিশোধমূলক আক্রমণের প্রস্তুতি নিচ্ছে ইরান ও হিজবুল্লাহ। এদিকে গত বছরের অক্টোবরে ইসরায়েল গাজায় যুদ্ধ শুরুর পর থেকে যুক্তরাষ্ট্র তাদেরকে সব ধরনের সহায়তা করে আসছে। যুক্তরাষ্ট্র গত ১০ মাসে তেল আবিবকে $১১ বিলিয়ন অস্ত্র সরবরাহ করেছে ওয়াশিংটন। ব্রিক বলেছেন, কিছু লোক ইসরায়েলি সেনাবাহিনীর অবস্থা বুঝতে ব্যর্থ হয়েছে। তারা পরামর্শ দিয়েছে যে ইরান ও হিজবুল্লাহ ইসরায়েলে আঘাত করার আগেই তাদের ওপর আক্রমণ করা উচিত। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন যে যারা আগ বাড়িয়ে হামলার পক্ষে কথা বলছেন তারা বিবেচনা করতে ব্যর্থ হয়েছেন যে এই ধরনের পদক্ষেপ অবিলম্বে একটি আঞ্চলিক যুদ্ধে সূত্রপাত করবে। ব্রিক আরও বলেন, যদি ইসরায়েল একটি আগ বাড়িয়ে যুদ্ধ শুরু করে তবে এর জনগণ, বিদ্যুৎ কেন্দ্র, গ্যাস প্ল্যাটফর্ম, পরিবহন অবকাঠামো, শিল্প অবকাঠামো এবং সেনাঘাঁটি প্রতিদিন হাজার হাজার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার শিকার হবে। তিনি জোর দিয়ে বলেছেন যে একটা আঞ্চলিক যুদ্ধ শুরু হলে তা থেকে ইসরায়েলকে রক্ষা করার সক্ষমতা ইসরায়েলি সেনাবাহিনীর নেই। জাতীয় অবকাঠামো রক্ষা করতে বা ইরান, হিজবুল্লাহ ও তাদের প্রক্সি গোষ্ঠীদের পরাজিত করার ক্ষমতা তাদের নেই। যুদ্ধবিরতি আলোচনা শুরু করতে ইসরায়েল ও হামাসকে আমন্ত্রণ। মধ্যপ্রাচ্য অঞ্চলে আরও বড় ধরনের সংঘাতের শঙ্কার মধ্যে তিন মধ্যস্থতাকারী দেশ যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার গাজার যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য ইসরায়েল এবং হামাসের প্রতি আহ্বান জানিয়েছে। বৃহস্পতিবার এক যৌথ বিবৃতিতে দেশ তিনটি আর কোনো বিলম্ব না করে সকল ব্যবধান দূর করা এবং চুক্তি বাস্তবায়ন শুরু করার জন্য দোহা বা কায়রোতে ১৫ আগস্ট জরুরি আলোচনা শুরু করার জন্য ইসরায়েল ও হামাসের প্রতি আহ্বান জানায়। তারা জানায়, যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন করা এবং পণবন্দি ও বন্দীদের মুক্তি দেওয়ার সময় এখনই। তারা জানায়, আমরা কাঠামোগত সমঝোতা নিয়ে কয়েক মাস ধরে কাজ করেছি এবং এখন তা টেবিলে আছে।
এখন কেবল ব্যবধানগুলো দূর করে বাস্তবায়নের পালা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দ্রুত এতে সাড়া দিয়ে এক বিবৃতিতে জানায়, ইসরায়েল কাঠামোগত সমঝোতা বাস্তবায়নের জন্য আগামী সপ্তাহের আলোচনার জন্য প্রতিনিধি দল পাঠাবে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস এখনও এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি। গাজার যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে কয়েক মাস ধরে আলোচনার প্রেক্ষাপটে এই যৌথ বিবৃতি এলো। গত অক্টোবর থেকে চলা গাজায় ইসরায়েলি হামলায় অন্তত ৩৯,৬৯৯ জন নিহত এবং ৯১,৭২২ জন আহত হয়েছে। সাম্প্রতিক সময়ে তেহরানের হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া নিহত হন। ইসরায়েল এই হামলা চালিয়েছে বলে ব্যাপকভাবে ধারণা করা হচ্ছে। এই হামলার ফলে যুদ্ধবিরতি আলোচনা অব্যাহত থাকবে কিনা তা নিয়ে সংশয়ের সৃষ্টি হয়েছে। গাজায় প্রাণহানি বেড়ে প্রায় ৩৯,৭০০। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও ২২ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় ৩৯,৭০০ জনে পৌঁছেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও ৯১,৫০০-এরও বেশি ফিলিস্তিনি। বৃহস্পতিবার ৮ আগস্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও ২২ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে ৩৯,৬৯৯ জনে পৌঁছেছে বলে বৃহস্পতিবার অবরুদ্ধ এই ভূখণ্ডে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত ৯১,৭২২ জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে ২২ জন নিহত এবং আরও ৭৭ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। গাজায় পুনরায় যুদ্ধবিরতি আলোচনা শুরুর আহ্বান কাতার, মিশর, যুক্তরাষ্ট্রের। কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলে ও হামাসকে গাজায় চলমান সংঘাত বন্ধে আলোচনা পুনরায় শুরু করার আহ্বান জানিয়েছে। বৃহস্পতিবার প্রকাশিত যৌথ বিবৃতিতে তারা এ আহ্বান জানিয়েছে। গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় প্রায় ৪০,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। তারা ইসরায়েল ও হামাসকে ১৫ আগস্ট দোহা বা কায়রোতে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে, যাতে বাকি সব বিষয় দ্রুত সমাধান করে যুদ্ধবিরতির চুক্তি বাস্তবায়ন করা যায়। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের রাষ্ট্রপ্রধানরা বলেছেন, এখনই এই যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন করার সময় এবং বন্দীদের মুক্তি দেওয়ার প্রক্রিয়া শুরু করার প্রয়োজন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অফিস দ্রুত এই আহ্বানে সাড়া দিয়ে জানিয়েছে, তারা পরবর্তী সপ্তাহে আলোচনায় একটি প্রতিনিধি দল পাঠাবে। তবে হামাস এখনও এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র, চীন, ইইউ। বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র, চীন ও ইউরোপীয় দেশগুলো জোট ইউরোপীয় ইউনিয়ন ইইউ। তারা সবাই সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে ও পারস্পরিক সহযোগিতা বাড়াতে একসঙ্গে কাজ করার আশ্বাস দিয়েছে। ওয়াশিংটন গণতন্ত্রকে এগিয়ে নিতে একসঙ্গে কাজ করার বিষয়ে আশা প্রকাশ করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বৃহস্পতিবার সাংবাদিকদের একথা বলেছেন। ম্যাথু মিলার বলেন, সাম্প্রতিক সহিংসতা বন্ধে ডক্টর ইউনূসের আহ্বানকে আমরা স্বাগত জানাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকার ও ডক্টর ইউনূস বাংলাদেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ তৈরি করতে চায়। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকার ও ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করতে প্রস্তুত রয়েছি। এছাড়া বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছেন ইইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। তিনি বলেছেন, ইইউ বাংলাদেশের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করতে আগ্রহী। গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরের জটিল এ কাজে তাদের সহায়তা করা হবে ও এই প্রক্রিয়া অবশ্যই শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক হতে হবে।